আসসালামু আলাইকুম। আসলে যারা নতুন টাইলসের কাজ করেন, কন্ট্রাক্টর হবেন, যারা কাটার মেশিন কিনবেন, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আপনার কি বলবো, এই যে আমার এই কাটার মেশিনটার বয়স আপনার হলো, কাটার মেশিনটা দেখেন, কাটার মেশিনটার বয়স হলো প্রায় 8 থেকে 9 বছর বয়স এই কাটার মেশিনটা। বিষয় হচ্ছে অনেকে কাটার মেশিন কিনে ঠকে। কাটার মেশিন এখনকার যেসব কাটার মেশিন সেগুলো হলো আপনার হলো অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? তা এই আমার এই কাটার মেশিনটা ঢাকা গুলিস্তান থেকে কিনা কাটার মেশিনটা প্রায় 9 থেকে 10 বছর বয়স, এখনো ব্লেড পাল্টায়নি এই কাটার মেশিন, এখনো ব্লেড পাল্টায়নি। তাহলে কীরকম মেশিনটা বোঝেন। আর বিষয় হচ্ছে যে যারা কিনবেন তারা সবসময় জন্য 32-32 কাটার মেশিন কেনার চেষ্টা করবেন, 32-32। আর এই কাটার মেশিন ওয়েট দেখে কিনবেন, ওয়েট। লোহার কাটার মেশিন সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো হলো লোহার কাটার মেশিন। অ্যালুমিনিয়ামের কাটার মেশিন কিনবেন না আপনারা। অ্যালুমিনিয়ামের কাটার মেশিন যদি 1-2 বছর পর নষ্ট হয়ে যায়, এখনো কোনো ব্লেড পাল্টা নেই। এই আমার প্রায় 9 বছর বয়সটা, এখনো ব্লেড পাল্টায়নি কাটার মেশিন, এখন কাটতেছে, পুরো কচু কাটা কাটতেছে। আর বিষয় হচ্ছে যারা কাটার মেশিন কিনবে তারা যেন না ঠকেন, সবসময় যদি চেষ্টা করবেন ওয়েট দেখে, মেশিন যত ওয়েট হবে তত মনে করেন যে সেই মেশিন তত ভালো। আর লোহার এই বডি মডি সব লোহার হবে, কোনো অ্যালুমিনিয়াম হবে না, সেই মেশিন দেখে কিনবেন আপনারা। আমাকে যশোর শহরে আপনার হচ্ছে কাটার মেশিন সব অ্যালুমিনিয়ামে পাওয়া যায়, আমি সব ঢাকাতে নিয়ে এলাম, প্রায় 9 বছর বয়স, এত সুন্দর কাটে এখনও, কাটলাম তা তো দেখলেন। আর বড়টা কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা ঠকবেন না।
অনেকের 32 ইঞ্চি কাটার মেশিন নেই, আমার কাছ থেকে ভাড়া নিয়ে যায়, সেই ক্ষেত্রে আমার কাটার মেশিনের টাকা উঠে গেছে ভাড়ার টাকা দিয়ে।
বিষয় আছে অনেক ক্ষেত্রে যদি তো 32-32 কাটার না কেনেন, তাহলে যদি বড় টালির কাজ পান, এই যে এই টালি হলো 32 বাই 32 ইঞ্চি এই টালি, মানে এর বড় কাজ যদি পান সেক্ষেত্রে আপনার কাজে কাটার মেশিন কিনে কাজটা চলে যাবে। যার কারণে সবসময় জন্য চেষ্টা করবেন সর্বনিম্ন 32-32 টালি কাটা যায় সেরকম কাটার মেশিন কিনবেন, তাহলে আপনার সমস্যা হবে না। যেরকম এই জায়গায় কাজটা আমি করতে যাই, মনে করেন যে আগের এক মিস্ত্রি আইলো, তারা হলো তার কাটার মেশিন নেই, ছোটো কাটার মেশিন, 24-24 টালি কাটার মেশিন। তা ওই সে লোকটা বড় টালি কাটার মেশিন নেই বলে সে ঘুরোচ্ছিল। তো বিষয় হচ্ছে যে বড়টা কেনার জন্যই সবসময় চেষ্টা করবেন, তাহলে আপনার হলো বড় টালি যদি কাজ পান সেই ক্ষেত্রে কাজটা যাওয়ার ভয় থাকবে না। এই জন্যই সবসময় 32 টালি কাটার একটা কাটার মেশিন কিনবেন। কিনে আসলে আমি খুব আসলে দামের বিষয়টা যদি কমেন্ট করেন তাহলে দামের বিষয়টা আমি বলে দেবো, যদি কমেন্ট করেন, কমেন্ট করলে দামের বিষয়টা বলে দেবো আপনাকে।
এই কাগজ দিয়ে নিচ্ছি, যার কারণে আপনার হলো বয়স হয়ে গেছে তো মেশিন, প্রায় 8-9 বছর বয়স, এই জন্য একটু কাগজ নিয়ে যাচ্ছে যাতে মুখটা একটু চটে না যায়। 9 বছর বয়স, তাও কাটতেছে একদম কচু কাটা, কচু কাটা কাটতেছে, বয়স হলো 9 বছর।